আলহামদুলিল্লাহ জিপিএ 5।
আলহামদুলিল্লাহ জিপিএ 5 পেয়েছি।
প্রত্যাশাকৃত ফলাফল এসেছে।
Golden A plus. আলহামদুলিল্লাহ, যেরকম পরিশ্রম করেছি সে অনুযায়ী ফলটা পেয়েছি, আল্লাহর হাজার শুক্রিয়া।
যেরকম আশা করেছি সেরকমই গোল্ডেন এ প্লাস।
আলহামদুলিল্লাহ জিপিএ 5 পেয়েছি।
যে পরিশ্রম করেছেন ঠিক সে প্রত্যাশা অনুযায়ী পেয়েছেন। এই যে আপনার সফলতা, এর পিছনে কার সবচেয়ে বেশি অবদান?
আমার মা বাবা, অবশ্যই ওনাদের।
আপনার বাবা মাকে এমন কোনো কথা বলতে চান যা আপনার বলা হয়নি, এই আনন্দের মুহূর্তে সেই কথাটা বলতে চান আপনি?
আমার মাকে বলতে চাই, তিনি আসলে আমাদের জন্য অনেক কষ্ট করেন। আমরা চার বোন তো, তাই জন্য আমাদেরকে নিয়ে আমার মায়ের অনেক পরিশ্রম করতে হয় প্রতিদিনই। তো মাকে অনেক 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 ধন্যবাদ, অনেক।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল এসেছে।
যেটা আশা করছেন সেই প্রত্যাশা অনুযায়ী তো পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানে প্রত্যাশাকৃত ফলাফল এসেছে। অবশ্যই আমার মা বাবা এবং শিক্ষক।
কিভাবে গাইডলাইন করেছিলেন ওনারা?
পড়ালেখা ছাড়াও আমার রুটিন, তারপর আমার খাওয়া দাওয়া যেন কোনোভাবে সময় নষ্ট না হয় এবং পরীক্ষার মধ্য দিয়ে সব দিক থেকেই তারা হেল্প করেছিলেন।
আচ্ছা, আপনি কি পেয়েছেন ফলাফল?
Golden A plus.
যেরকম পরিশ্রম করেছেন প্রত্যাশা অনুযায়ী তো পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, যেরকম পরিশ্রম করেছি সে অনুযায়ী ফলটা পেয়েছি, আল্লাহর হাজার শুক্রিয়া।
আচ্ছা, আপনার এই যে পরিশ্রম এবং আপনার যে সফলতা, এর পিছনে সবচেয়ে বেশি কার অবদান?
সবচেয়ে বেশি অবশ্যই মা আর বাবার অবদান, দেন টিচার্সদের অবদান, আর তারপর আমার নিজেরও তো কিছু অবদান আছে।
আপনার কাছে যদি জানতে চাই, যখন আপনি এক্সাম দিচ্ছিলেন, ঠিক এক্সামের যে মুহূর্তগুলো, সে সময় এমন কোনো স্মৃতি আছে যে বাবা মা সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন, সেটা হতে পারে মানসিকভাবে সাপোর্ট দিয়েছেন আপনাকে?
আসলে আমার যে রেজাল্টে মানে এক্সামের সময় ফার্স্ট দিন আম্মু লিটারালি আম্মুর পায়ে খুব ব্যথা, কোমরে ব্যথা, বাট পুরো রাস্তা হেঁটে হেঁটে আসা লাগছে, তার কারণ কোনো রিক্সা নাই সামথিং। তো এই কষ্টগুলো কার জন্য করছে? অবশ্যই আমার জন্য। তারপরে সান্ত্বনা দেওয়া তো অবশ্যই রয়েছে। বাংলা ফার্স্ট পরীক্ষায় নার্ভাস ছিলাম, পুরো রাস্তা দোয়া পড়তে পড়তে গেছে, আরও অনেক কিছু, তো এগুলো তো আমাদের জন্যই করছে।
যেরকম আশা করেছি সেরকমই গোল্ডেন এ প্লাস আর জিপিএ 5, মানে সবগুলোতেই এ প্লাস এসেছে। বাবা মা অবশ্যই সবার আগে, বাবা মার অবদান অনেক বেশি। মা অনেক পরিশ্রম করেছে। তো আমার যখন পরীক্ষা শুরু হয় তখন আমার মা অনেক অসুস্থ হয়ে পড়ে। সে আমাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছে যে তোমাকে আমি পরীক্ষার মাঝখানে কোনো সাহায্য করতে পারছি না। সে 2 বছর আমার পিছনে অনেক পরিশ্রম দিয়েছে। আমি একমাত্র সন্তান, আর বাবা তো আছেই। তারা কখনো আমাকে চাপ দেয়নি যে তোমার এটাই আনতে হবে বা কিছু। আমি যেভাবে আছি সেভাবে আমাকে গাইডলাইন করেছে। আর সব থেকে বেশি যে শিক্ষাটা দিয়েছে, শুধু ফলাফল না, একজন ভালো প্রকৃত মানুষ কিভাবে হয় সেটার দিকেই তারা বেশি দিয়েছে আমাকে।
আপনার কাছে জানতে চাই, কেমন ফলাফল পেয়েছেন প্রত্যাশা অনুযায়ী?
জি, আমার প্রত্যাশা অনুযায়ী মানে A+ পেয়েছি, GPA 5 of course.
কার অবদান সবচেয়ে বেশি?
অফকোর্স আমার মা বাবার অবদান বেশি।
আচ্ছা, আপনার যে পড়াশোনার মুহূর্তটা, এমন কোনো স্মৃতি মনে পড়ছে এই মুহূর্তে, আনন্দের মুহূর্তে, যে বাবা মাকে বলতে চান যে সেই স্মৃতিটা এই মুহূর্তে এখানে থেকে?
সেটা হচ্ছে মানে আমি তো বেশি একটা ভালো স্টুডেন্ট না, আর বাবা মা হচ্ছে এরকম জোর করতো যে পড়ো পড়ো, এখন ওটাই মনে পড়ছে যে পড়তাম না, পড়ো, ওটাই।
বড় হয়ে কি হতে চান?
আমার আইবিএতে পড়ার ইচ্ছা।
আপনার কাছে জানতে চাই যে কেমন কি ফলাফল এসেছে আপনার?
আলহামদুলিল্লাহ, জিপিএ 5।
কার সবচেয়ে বেশি অবদান আপনার?
অবশ্যই আমার মা বাবার বলতেই হবে।
বড় হয়ে কি হতে চান আপনি?
বড় হয়ে এখনও সেভাবে ঠিক করিনি, তবে ইচ্ছা আছে ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়ার।
এমন কোনো স্মৃতি মনে পড়ছে যে ওই মুহূর্তটা আরেকটু বেশি পড়াশোনা করলে আপনি রিল্যাক্স থাকতে পারতেন, রিল্যাক্সে পরীক্ষা এক্সাম দিতে পারতেন?
হ্যাঁ আছে। 10-এর যেই টাইমটা, সেই টাইমটা আমার মানে ফিল হয় যে আর একটু পড়াশোনা করলে ভালো হতো, এই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।